একই দিনে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন দুই পাওয়ার হিটার, একজন গ্লেন ম্যাক্সওয়েল তো অন্যজন হেনরিক ক্লাসেন। বিশ্ব ক্রিকেটে যতবারই ম্যাক্সওয়েল নাম আসবে ততবারই ওই এক পায়ে দাঁড়িয়ে ডাবল সেঞ্চুরির কথা ক্রিকেট ফ্যানেরা মনে রাখবে। ম্যাক্সওয়েল জানিয়েছেন যে তার শরীর আর পঞ্চাশ ওভারের ক্রিকেটের ধকল নিতে পারছে না, তাই তিনি চান নতুন খেলোয়াড়েরা যেন দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ পায়। তাই তিনি জানিয়েছেন যে তিনি ওডিআই ক্রিকেট থেকে সরে দাঁড়াচ্ছেন। তবে তিনি এও জানিয়েছেন যে টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট খেলা চালিয়ে যাবেন এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার হয়ে খেলার দিকে তার মনোযোগ থাকবে। কিন্তু মাত্র তেত্রিশ বছর বয়সেই অবসর নিলেন হেনরিক ক্লাসেন। সামনেই ছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ, তাই তার এই সিদ্ধান্তে সকলেই অবাক। গ্লেন ম্যাক্সওয়েল এবং হেনরিক ক্লাসেন এই দুই বিগ হিটারের অবসরই ক্রিকেট প্রেমীদের মন ভেঙেছে।